আপনারা অবশ্য ভালো করে জানেন যে SIR এর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামনে কিন্তু 16ই ডিসেম্বর, সামনে 16ই ডিসেম্বর কিন্তু SIR এর খসড়া তালিকা কিন্তু বেরোনোর কিন্তু দিন চলে এসেছে। আর এই খসড়া তালিকা অবশ্য বেরোনোর পরেই কয়েক লাখ মানুষের কিন্তু নাম বাদ যেতে পারে। আর যদি অবশ্য আপনার নাম যদি অবশ্য লিস্ট থেকে বাদ চলে যায়, কোন কোন কারণে অবশ্য লিস্ট থেকে বাদ যাবে সেটা কিন্তু অবশ্যই জানতে হবে যে কোন কোন কারণে অবশ্য বাদ যাচ্ছে। এমনই 2 থেকে 3টে ক্যাটাগরি এমনই আছে, সেই সমস্ত কারণে কিন্তু SIR থেকে অবশ্য আপনার ড্রাফট লিস্ট থেকে নাম কিন্তু বাদ যেতে পারে। ফার্স্টে অবশ্য অপশন হচ্ছে যদি কোনো ব্যক্তি 2002 সাল থেকে বা 2025 সালে অবশ্য লিস্টে যদি কোনো ম্যাপিং বা ম্যাচিং না থাকে, তাহলে কিন্তু ওই ব্যক্তি কিন্তু শুনানিতে তিনি হিয়ারিংয়ে কিন্তু ওকে ডাকতে পারে। সেখানে হচ্ছে কি কোনো ব্যক্তি অবশ্য ফর্ম ফিল আপ করেছে, SIR form fill up করেছে, ফর্ম ফিল আপ করা কিন্তু 2002 সালের যে নথি যেখানটা বসাতে হবে সেটা অবশ্য ফিল আপ করেনি, কোনো কোনো কারণে অবশ্য প্রবলেম করে ফিল আপ করেছে, তো সেই সমস্ত ব্যক্তি কিন্তু হিয়ারিংয়ে বা শুনানিতে কিন্তু ডাক পড়তে পারে। আর নেক্সট অবশ্য হচ্ছে যে কোনো ব্যক্তি যদি কোনো নামের মিস্টেক করে থাকে, নামের বানান ভুল থাকে, 2002-এর ভোটার লিস্টের সঙ্গে 2025-এর ভোটার লিস্টে অবশ্য ম্যাচিং নেই, বা নামের অবশ্য কোনো কোনো ফ্রড করেছে বা নামের কোনো ভুল করেছে, সেই সমস্ত ব্যক্তি কিন্তু হিয়ারিংয়ে বা শুনানিতে ডাকতে পারে। ওকে, তো এই সমস্ত ক্যাটাগরি যদি অবশ্য আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু নাম অবশ্যই কিন্তু ড্রাফট লিস্টে উঠবে না। তো অবশ্যই কিন্তু আপনাদের হিয়ারিংয়ে বা শুনানি কিন্তু অবশ্যই ডাক পড়বে। কোন কোন ব্যক্তিকে ডাক পড়বে, কোন কোন কারণে ডাক পড়বে, কবে অবশ্য ডাক পড়বে, বা ডাক পড়লে অবশ্য কিভাবে অবশ্য আপনার কাছে শুনানিতে নোটিশ যাবে, বা আপনার শুনানিতে নোটিশ গেলে কে অবশ্য আপনাকে শুনানি নোটিশ দেবে, বা সেই নোটিশটা যাওয়ার পরে কিন্তু আপনি কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। ওকে, তো চলুন।
বিশাল বড় বস্তু আপডেট কিন্তু আবার চলে এসেছে। SIR update কিন্তু বুধবার কিন্তু 16ই ডিসেম্বর কিন্তু আপনারা অবশ্যই জানেন। আর বুধবার দিন কিন্তু SIR কিন্তু শুনানি শুরু। কাদের ডেকে পাঠাবে নির্বাচন কমিশন, কি কি নথি তৈরি রাখবেন, মানে বুধবার দিন কিন্তু অবশ্য খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ হওয়ার দিন। আর ওই দিন পরে কিন্তু নির্বাচন কমিশন কিন্তু কোন কোন ব্যক্তিদের অবশ্য ডেকে পাঠাবে, যে কোন কোন ব্যক্তিকে কিন্তু নির্বাচন কমিশন কিন্তু হিয়ারিংয়ে অবশ্য ডেকে পাঠাবে, কি কি কাগজপত্র নিয়ে কিন্তু আপনাদের অবশ্য যেতে হবে হিয়ারিংয়ে, না হিয়ারিংয়ে গেলে কিন্তু কি কি প্রবলেম হতে পারে, সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রকাশ হয়েছে, আর্টিকেলটা কিন্তু ডিসকাস করবো, আর্টিকেল প্রকাশ হয়েছে, এই আনন্দ থেকে আর্টিকেলটা কিন্তু প্রকাশিত হয়েছে। তবে এখানে দেখতে পাচ্ছেন যে enumeration form, enumeration প্রক্রিয়া শেষ, এবার অপেক্ষা খসড়া ভোটার তালিকা, মানে enumeration form কিন্তু টোটাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ হওয়ার দিন কিন্তু চলে এসেছে। এখানে বলছে আগামী বুধবার 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। মানে 16ই ডিসেম্বর কিন্তু খসড়া তালিকা প্রকাশিত হবে কিন্তু দিন 16ই ডিসেম্বর। কি বলছে, কিন্তু সেই তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে কি হবে, যদি অবশ্য সেই খসড়া তালিকায় যদি আপনার নাম যদি না থাকে তাহলে কিন্তু আপনার কি হবে, তাহলে কি হবে সেটা কিন্তু অবশ্যই জানবো। ওকে, এখানে বলছে যে যেটাই চিন্তার কারণ সকলের সেটাই মাথা ব্যথা। Enumeration form fill up, enumeration form যখন ফিল আপ করতে গিয়ে হোঁচট খেয়েছে অনেকেই, অনেক অনেক ব্যক্তি কিন্তু enumeration form fill up করতে গিয়ে কিন্তু অনেক কিন্তু হোঁচট খেয়েছে, প্রবলেম হয়েছে, নাম মিস্টেক হয়েছে, আর 2002 ভোটার লিস্টের সঙ্গে 2000 অবশ্য 25-এ ভোটার লিস্টের কোনো ম্যাচিং নেই, নামের অবশ্য কোনো কোনো প্রবলেম কিন্তু অবশ্যই হয়েছে, সেখানে কিন্তু অনেক ব্যক্তি কিন্তু প্রবলেম হয়েছে। আর এটা বলছে কি অনেকেই কাছেই হয়তো পর্যাপ্ত তথ্য ছিল না, অনেক কাছাকাছি কিন্তু অনেক অনেক রকম কিন্তু ডকুমেন্টস বা কোনো পর্যাপ্ত তথ্য কিন্তু কি হয়েছে কিন্তু ছিল না। বিশেষত 2002 এর তালিকা যাদের নিজেদের নাম নেই এবং বাবা মার নাম নেই সেই বা নেই, তার অন্য কোনো সমস্যা আছে, তাদের ফর্ম ফিল আপ করতে সমস্যা হয়েছে। 2002 সাল তালিকায় যাদের অবশ্য নিজেদের কোনো নাম নেই বা মা বাবার কিন্তু আপনাকে 2002 সালে ভোটার লিস্টে কিন্তু নাম নেই, তাদের কিন্তু যে এনুমারেশন ফর্মটা কিন্তু ফিল আপ করতে কিন্তু অনেক সমস্যা কিন্তু হয়েছে, সেটাও কিন্তু অবশ্য বলছে। ওকে, আরও অনেকেই হয়তো অনেক জায়গায় আটকেছেন, তবু কমিশনের গাইডলাইন মেনে বিএলওদের সাহায্য যারা ফর্ম জমা করে দিয়েছেন তাদের অনেকের মনে এখনও সংশয়। অনেকে যারা অবশ্য বিএলওর কথা বলে বিএলও অবশ্য আপনাদের হেল্প করেছে সেই কথা ভেবে কিন্তু আপনারা ফর্ম কিন্তু জমা করেছেন, অনেকে মনে কিন্তু সেই ফর্মটা জমা করার পরে কিন্তু অনেকেই সংশয় আছে। ওকে, যদি অবশ্য যদি নাম না থেকে তালিকায় যদি আবার শুনানিতে থাকে, যে যে প্রশ্নগুলো আপনাকে ভাবাচ্ছে সেগুলো কিন্তু হাজার হাজার অবশ্য প্রশ্ন ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। এনি আপনার নাম নেই, আপনার অবশ্য তালিকায় যদি নাম না ওঠে খসড়া তালিকায়, তাহলে কিন্তু আপনাকে কিন্তু শুনানিতে কিন্তু অবশ্যই ডেকে পাঠাবে। তো আপনাদের মনে কিন্তু অনেক রকম প্রশ্ন অবশ্য ঘুরছে কি হবে, আর সেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু কোনো না কোনো জায়গায় কিন্তু উঠছে, আর সেই প্রশ্নগুলো উত্তর নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে প্রত্যেকটার উত্তর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এনি নির্বাচন কমিশনে কিন্তু সঙ্গে কথা বলে কিন্তু প্রত্যেকটা কথা কিন্তু উত্তর দেওয়া হচ্ছে, যাতে আপনাদের বুঝতে পারেন খসড়া ভোটার তালিকা অবশ্য নাম না উঠলে কি কি করণীয় অবশ্যই আছে। ওকে, এখানে এটা বলছে যে এবার জেনে নিন শুনানি বা হিয়ারিং কাদের কাদের ডাকতে পারে কমিশন, কিভাবে তারা ডেকে পাঠাবে, ইনি কোন কোন ব্যক্তিকে অবশ্য শুনানিতে ডাকবে কমিশন, বা কিভাবে অবশ্য আপনাদের কাছে ডাকটা পৌঁছবে বা কিভাবে অবশ্য আপনাদের ডাকবে, সেটা কিন্তু এখানে কিন্তু স্পষ্ট করে কিন্তু বলছে। ওকে, তারপর অবশ্য কি বলছে যে কাদের ডাকা হবে, ইনি কোন কোন ব্যক্তিরা অবশ্য ডাক পাবে হিয়ারিংয়ে। ওকে, কোন কোন ব্যক্তি হিয়ারিংয়ে অবশ্য ডাক পাবে। আপনারা জানেন যে খসড়া ভোটার তালিকার নাম না থাকলে কিন্তু অবশ্যই হিয়ারিংয়ে কিন্তু আপনাকে ডাক পাঠাবে। আর কোন কোন ব্যক্তি অবশ্য ডাক পাবে এখানে অবশ্য স্পষ্ট দেখতে পাচ্ছেন যে 2002-এর সঙ্গে 2025-এ ম্যাপিংয়ে যাদের নাম পাওয়া যায়নি এবং যাদের জমা দেওয়া তথ্যের ত্রুটি ধরা পড়েছে তাদের শুধু শুনানিতে ডাকা হবে। এখানে কি বলছে দেখুন যে 2002-এর সঙ্গে 2025-এ ম্যাপিংয়ে যাদের নাম পাওয়া যায়নি, যাদের জমা দেওয়া যাদের এবং যাদের জমা দেওয়া তথ্যে ত্রুটি ধরা পড়েছে তাদের শুধু শুনানিতে ডাকা হবে। 2002-এর লিস্টের সঙ্গে 2025-এ কোনো ম্যাপিংয়ে কোনো কিছু কিন্তু যাদের নাম পাওয়া যায়নি আর যাদের জমা দেওয়া মানে আপনারা যে কাগজপত্র জমা দিয়েছেন, ফর্ম যে জমা দিয়েছেন, ওই ফর্মে কিন্তু অনেক ত্রুটি ধরা পড়েছে। ওকে, নামের ত্রুটি হতে পারে, কোনো কিছু মিসম্যাচ হয়েছে নামের, কোনো কিছু প্রবলেম হয়েছে, তাদেরই শুধু কিন্তু শুনানিতে ডাকা হবে, পরিষ্কার করে কিন্তু জানকারি দিয়েছে। ওকে, এনুমারেশন ফর্মের নিচে 2002-এর অংশ যারা পূরণ করতে পারেনি তারাই সবাইকে শুনানিতে ডাকা হবে। এনুমারেশন যখন ফর্মটা ফিল আপ করেছিলেন তখন কিন্তু 2002-এর অংশে, 2002-এর যে অংশে যেখানে ফিল আপ করার কথা ছিল সেখানে পূরণ করতে পারেনি তারা, তাদের সবাইকে কিন্তু শুনানিতে ডাকা হবে।
ওকে, এটা সেকেন্ড। প্রথম কি হচ্ছে, প্রথম কিন্তু 2002-এর সঙ্গে 2025-এ কোনো ম্যাচিং নেই, তাদের ডাকে পাঠাবে। সেকেন্ড কি হচ্ছে, এনুমারেশন ফর্মের নিচে 2002 অংশ যারা পূরণ করতে পারেনি, মানে যে ফর্মটা আপনি ফিল আপ করেছেন সেখানে এনুমারেশন ফর্মে কিন্তু 2002-এ নাম থাকলে ফিল আপ করতে হবে বা ফিল আপ করতে হতো, চাই বাবার অথবা আপনার ফিল আপ করতে হতো, তো সেইটা অবশ্য আপনি ফিল আপ করেনি, ফর্মটা জমা দিয়েছেন, সেই সমস্ত ব্যক্তি কিন্তু শুনানিতে ডাকবে। ওকে, সেখানে কিন্তু এটা আর কি বলছে যে মনে রাখতে হবে আপনার নাম 2002 সালে তালিকায় সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং হলেও কি আপনাকে শুনানির জন্য ডাকা হতে পারে, ইআরও মনে করলে আপনাকে ডাকতে পারে। এখানে কি বলছে যে মনে রাখতে হবে আপনার নাম 2002 সালে তালিকার সঙ্গে ম্যাপিং আর ম্যাচিং হলেও কি আপনাকে শুনানির জন্য ডাকা হতে পারে, ইআরও যদি অবশ্য মনে করে তার কিন্তু আপনাকে ডাকতে পারে। 2002 সালে অবশ্য তালিকার সঙ্গে যদি আপনার ম্যাপিং বা ম্যাচিং যদি হয়ে থাকে, ম্যাপিং আর ম্যাচিং যদি অবশ্য হলেও যে আপনার কিন্তু শুনানিতে জন্য কিন্তু ডাকতে পারে, যদি অবশ্য ইআরও যদি মনে করে আপনার কিন্তু ম্যাচিংকে কিন্তু আপনাকে ডাকতে পারে। ওকে, এবার নেক্সট কি বলছে যে শুনানিতে কিভাবে ডাকা হবে, যদি অবশ্য আপনার যে অবশ্য নাম না থাকলে শুনানিতে ডাকতে পড়বে, কিভাবে শুনানিতে কিন্তু আপনাকে ডাকা হবে। ওকে, নির্বাচন কমিশন জানাচ্ছে যে বিএলও, এখানে বলছে বিএলও বাড়ি বাড়ি গিয়ে শুনানির নোটিশ পৌঁছে দেবেন। যে সমস্ত ব্যক্তিকে শুনানির জন্য অবশ্য হিয়ারিংয়ে ডাকবে সে সমস্ত ব্যক্তি কি করবে, নির্বাচন কমিশন জানাচ্ছে যে বিএলও, আপনার যে এলাকায় যে বিএলও আছে সে কিন্তু বাড়ি বাড়ি যাবে আর আপনাকে শুনানির যে নোটিশটা, যে আপনাকে হিয়ারিংয়ে আসতে হবে, যেতে হবে ডেটের মধ্যে, সেই নোটিশটা কিন্তু আপনার বাড়ি কিন্তু পৌঁছে দেবে। ক্লিয়ার? এবার আধার কার্ড ছাড়া যে কোন কোন জিনিস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, আধার কার্ড ছাড়া 11টি নথি কি কি যারা অন্তত একটা আপনাকে শুনানিতে নিয়ে যেতে হবে। আপনাকে শুনানির জন্য যে অবশ্য বিএলও আপনাকে যে অবশ্য ফর্ম দিয়ে যাবে, নোটিশ দিয়ে যাবে, নোটিশ দিতে গেলে কিন্তু সেই যে শুনানিতে যে আপনি যাবেন, আপনি তো খালি হাতে অবশ্য আপনি গেলে তো হবে না, আপনাকে আপনার প্রুফ আপনাকে নিয়ে যেতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনি খসড়া ভোটার তালিকা কিন্তু আপনি নাম উঠাতে পারবেন। সেই প্রুফটা হচ্ছে আধার কার্ড ছাড়া, মানে আপনার আধার কার্ড নিয়ে গেলে হবে না, আধার কার্ড ছাড়া কিন্তু 11টি নথি আপনার যে কোনো একটি কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। কি বললাম, আধার কার্ড কিন্তু লাগবে না, আধার কার্ড ছাড়া যে 11খানা যে নথি অবশ্য কথা বলা হয়েছিল সেই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। ওকে, কি বললাম, 11টা নথির মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে। কোন কোন ডকুমেন্টস সেটা অবশ্য ক্লিয়ার কিন্তু অবশ্যই করব। তার যে কোনো একটি নিয়ে যেতে অবশ্য হবে। নির্বাচন কমিশনের উত্তরে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র থাকলে হবে। ফার্স্ট কি, যে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার যদি কোনো সরকার যদি কাজ করে থাকেন তার পেনশন অবশ্য পান, তাহলে পরিচয়পত্র থাকলে আপনি এটা কিন্তু নিয়ে যেতে পারেন, ফার্স্ট অপশান। সেকেন্ড অপশান হচ্ছে কি, 1987 সালের 1 জুলাই আপনার ব্যাংক বা পোস্ট অফিস বা এলআইসি স্থানীয় প্রশাসন দেওয়া কোনো নথি থাকলে কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। ওকে, তারপর হচ্ছে কি নেক্সট হচ্ছে কি 3 নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট থাকলে কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট থাকলে কোনো নিয়ে যেতে পারেন। রাজ্য সরকারের অগ্নিস্তত কোনো উপযুক্ত কর্তৃপক্ষ দেওয়া বাসস্থান সার্টিফিকেট থাকলে আপনি নিয়ে যেতে পারেন। ওকে, আবার এখানে কি বলছে যে ফরেস্ট রাইট বা সার্টিফিকেট, জাতিগত সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্চায়েত সার্টিফিকেট বা শুধু অসমের ক্ষেত্রে স্থানীয় প্রশাসন দেওয়া ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া ল্যান্ড অথবা হাউসের অ্যালটমেন্ট সার্টিফিকেট, এগুলো থাকলে কিন্তু আপনি যে কোনো একটা যদি আপনি অবশ্য নিয়ে যেতে পারেন প্রুফ, সেই প্রুফে দেখার পরে কিন্তু আপনাকে অলরেডি খসড়া ভোটার তালিকায় কিন্তু আপনার নাম উঠে যাবে, আপনার ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। ওকে, তো কোন কোন ব্যক্তি অবশ্য হিয়ারিংয়ে যাবে, হিয়ারিংয়ে কেমন ডাকবে, হিয়ারিংয়ে গেলে কোন কোন ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, সে সমস্ত জিনিস কিন্তু পুরো পরিষ্কার করে কিন্তু আপনাদের অবশ্যই জানকারি দিলাম। আর অবশ্যই কিন্তু যাদের যাদের হিয়ারিংয়ে ডাকছে ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতে হবে, না ডকুমেন্টস না দেখালে, প্রুফ না দেখালে কিন্তু আপনার নাম কিন্তু অ্যালাউ হবে না। ওকে, তো সবাইকে SIR কিন্তু আপনাকে নাম বাদ গেলে কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই, হেডেক নেওয়ার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই। ওকে, আপনি যদি লিগেল পার্সন হন আর আপনি যদি ইন্ডিয়ান পার্সন হন, ইন্ডিয়ান ব্যক্তি হন বা ইন্ডিয়ান মানুষ হন, তাহলে আপনার কাছে কোনো কোনো ডকুমেন্টস তো অবশ্যই থাকবে। যদি আপনি নন ইন্ডিয়ান হন, ইনি বাইরের কোনো দেশ থেকে আপনি এখানে ইন্ডিয়ান এসে বসবাস করছেন, তাহলে আপনি কিন্তু আপনার নাম তো বাদ যাবেই, আপনার কাছে কোনো ডকুমেন্টস তো থাকবেই না। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট। কোন কোন ব্যক্তি অবশ্য হিয়ারিংয়ে অবশ্য ডাক পাবে, কোন কোন ব্যক্তি অবশ্য নাম বাদ যাবে, কোন কোন ব্যক্তিকে কেমন অবশ্য ডাক দেবে বিএলও বা নির্বাচন কমিশন, স্পষ্ট করে কিন্তু আপনার জানকারি অবশ্যই দিলাম। ভিডিও প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন।
16 ডিসেম্বর যে খসড়া তালিকা অবশ্য প্রকাশ হওয়ার দিন, আর সেই খসড়া তালিকা প্রকাশ হওয়ার দিনে কিন্তু কয়েক লক্ষ মানুষের কিন্তু নাম বাদ যেতে পারে। যদি অবশ্য আপনি লিগেল পার্সন হন, ইন্ডিয়ান পার্সন হন, তাহলে যদি অবশ্যই আপনি যদি শুনানিতে আপনাকে অবশ্যই ডাকে, আপনাকে 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি যদি অবশ্যই আপনি দেখাতে পারেন, তাহলে কিন্তু খসড়া ভোটার তালিকায় কিন্তু আপনার নাম উঠে যাবে, উপরন্তু ফাইনাল লিস্টে কিন্তু আপনার নাম চলে যাবে, যদি আপনি লিগেল পার্সন যদি অবশ্য হয়ে থাকেন। একটা কথা আপনাকে জানকারি দিই যে 11টা নথির মধ্যে কিন্তু অবশ্যই আধার কার্ড কিন্তু অবশ্য গ্রাহ্য ছিল, কিন্তু আপনি আধার কার্ডকে নিয়ে গেলে কিন্তু আপনাকে ওখানে একসেপ্ট করবে না শুনানিতে, হিয়ারিং এর সময়। তো আধার কার্ডের সঙ্গে সঙ্গে যে 11খানা যে অবশ্য নথি আছে, সেই 11খানা নথির মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাকে দেখাতে হবে, না দেখালে কিন্তু আপনার লিস্ট থেকে নাম কিন্তু বাদ চলে যাবে। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। SIR নিয়ে কোনো প্রচুর চিন্তা করার কোনো কিছু অবশ্য কারণ নেই। নাম যদি অবশ্য বাদ চলে যায় তো অবশ্যই কিন্তু কোনো না কোনো জানকারি অবশ্য নির্বাচন কমিশন দিয়েছে, তার মাধ্যমে যদি আপনি তার রুলস মেনে যদি অবশ্য কাজ করেন তো আপনার নাম কিন্তু ডাব লিস্টে কিন্তু উঠে যাবে। ওকে, তো ভিডিওটা অবশ্য প্রত্যেক ব্যক্তি শেয়ার করে দেবেন, প্রত্যেক ব্যক্তি অবশ্য ভিডিও কাছে পৌঁছে যায়। ওকে, তো অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.